আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের SSC 2025 এর ফলাফল প্রকাশিত হয়েছে। অনেকের প্রত্যাশা অনুসারে ফলাফল আসেনি, তাই তোমরা ভাবছো কিভাবে হচ্ছে তোমাদের বোর্ড চ্যালেঞ্জ অথবা ফলাফল মূল্যায়নের যে আবেদনটা করবে সেটা নিয়ে আজকে আমরা কথা বলবো। SSC ফলাফল পুনঃমূল্যায়নের জন্য আগামী 11 জুলাই 2025 থেকে শুরু করে 17 জুলাই 2025 পর্যন্ত সময় নির্ধারণ করা হয়েছে। আবেদনের জন্য নির্ধারিত ফি প্রতি বিষয়ে 150 টাকা, আর বাংলা ও ইংরেজি উভয় বিষয়ের জন্য হচ্ছে একত্রে 250 টাকা। আবেদন করার জন্য প্রয়োজন টেলিটক প্রিপেইড সিম। মনে রাখবে, পূর্ণ মূল্যায়ন বা বোর্ড চ্যালেঞ্জের ক্ষেত্রে তোমার পরীক্ষার খাতার নাম্বার কিন্তু কখনো কমবে না, যদি বাড়ে তাহলে সেক্ষেত্রে সেটা হচ্ছে বাড়বে। আবেদন করার জন্য মোবাইলের টেলিটক সিম থেকে মেসেজ অপশনে গিয়ে RSC space বোর্ডের নামের প্রথম তিন অক্ষর স্পেস রোল নাম্বার স্পেস বিষয় কোড, যদি একাধিক বিষয় থাকে তাহলে বিষয় কোডগুলো কমা কমা দিয়ে লিখতে হবে। লেখার পরে সেন্ড করতে হবে 16222 এই নাম্বারে। ফিরতি মেসেজে তোমাকে একটা পিন নাম্বার দেওয়া হবে, সেই পিন নাম্বার নিয়ে তোমাকে আবার আরেকটি মেসেজ করতে হবে RSC space ES, তারপর পিন নাম্বার, এরপরে হচ্ছে তোমার ফোন নাম্বার, অর্থাৎ তোমার নিজস্ব যে কন্ট্যাক্ট নাম্বার আছে সেই নাম্বার লিখে তারপর তোমাকে সেন্ড করতে হবে 16222 নাম্বারে। তো এই সেন্ড করার পরে তোমার কাজটি সম্পূর্ণ হবে এবং তোমার পূর্ণ মূল্যায়নের যে ফলাফল সেটি কিন্তু এক মাসের মধ্যে তুমি পেয়ে যাবে। তোমার নাম্বার যদি বাড়ে অবশ্যই তোমার ফোনে যে নাম্বারটা তুমি দিয়েছো সে নাম্বারে একটা মেসেজ আসবে এবং ওয়েবসাইটে তুমি এই রেজাল্টটি দেখতে পাবে।